ওয়াকার সাহেব একজন কর্মচারী মাত্র, রাষ্ট্রের প্রোটোকলে তার অবস্থান বারো নম্বরে। এই ধরনের একটা আলাপ তুলে ধরছে একদল আনট্রেন্ড ইয়াং পাগলা পোলাপান। ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স ডাউনলোড করে পড়েছে। ওখানে দেখেছে সেনাপতির র্যাঙ্কিং একজন এমপির সমান, তার ওপরেও নাকি এগারো জন আছেন। তাদের ধারণা মিলিটারি প্রধান একটা কর্মচারীর পদ, আর মন্ত্রী কিংবা উপদেষ্টারা অনেক উঁচু, তাদের নাকি কেউ কর্মচারী বলতে পারে না। তাই ভাবছিলাম দুই লাইনের একটা ট্রেনিং দেই, মনোযোগ দিয়ে শোনো। রাষ্ট্রে দুইটা অর্ডার চলে, মিলিটারি অর্ডার আর সিভিল অর্ডার। সিভিল অর্ডারের মাথায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আর মিলিটারি অর্ডারের টপে আর্মি চিফ। রাষ্ট্র যখন নর্মাল, সিভিল অর্ডার চালায় রাষ্ট্র, তখন ঠিকই কাগজে লেখা মতো বারো জন মানুষ আর্মি চিফের ওপরে থাকে। কিন্তু রাষ্ট্র যখন আর নর্মাল থাকে না, যখন সিভিল অর্ডার ভেঙে পড়ে, তখন দেশ চালাতে নামে মিলিটারি অর্ডার। এটাই তো বাস্তবতা। হাসিনার পতন কে দেখেছে? ওয়ারেন্ট অফ প্রিসিডেন্সে এক বা দুই নম্বরে থাকা কেউ না, দেখেছে ওয়াকার সাহেব। হাসিনার হুমকির মুখে ওয়াকার সাহেব বলেছেন আপনার চলে যাওয়া উচিত, আর হাসিনা গালি দিতে দিতে চলে গেছে। শেষ কথা কে বলেছে? ওয়াকার। এটাই হলো যখন সিভিল অর্ডার ধসে পড়ে তখন র্যাঙ্কিং নয়, পজিশনের বাস্তব ক্ষমতা বলে কে চালাবে রাষ্ট্র। বাংলাদেশ এখন একটা সন্ধিক্ষণে আছে। এইটা নর্মাল টাইম না, নির্বাচিত সরকার ক্ষমতায় নেই, আছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সময়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর স্থিতিশীলতার প্রশ্নে জনগণ সেনাপ্রধানের দিকেই তাকিয়ে থাকবে আর বলবে, সম্মানিত সেনাপ্রধান, আপনি তো ছিলেন, দেশের এই অবস্থা কেন? তাই বলি, ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স মুখস্থ করা ভালো, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের বাস্তবতা না বুঝলে ঠকবা। প্রোটোকলের পেছনে লুকানো শক্তিটা চিনতে শেখো।